নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম পাবদা মাছের কালিয়া রেসিপি। দুর্দান্ত স্বাদের পাবদা মাছের কালিয়া আজকে আমি আমার রান্নাঘরে তৈরি করে আপনাদের দেখাবো। রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে আমি পাঁচ পিস পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটি থালার মধ্যে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি হলুদ দিলাম হাফ চামচ আর হাফ চামচ লবণ দেব। তারপরে হাত দিয়ে ভালো করে হলুদ লবণ মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব, যাতে সব মাছগুলোতেই হলুদ লবণ মাখানো হয়। এই পাবদা মাছের কালিয়া রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা, একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখতে পারেন। হলুদ লবণ মাখানো হয়ে গেছে সব মাছের মধ্যেই। এবার আমি গ্যাসের ওভেনে সর্ষের তেল গরম করতে দিয়েছি কিছুটা পরিমাণ। সর্ষের তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। প্রথমে তিন পিস মাছ আমি দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি মাছগুলো ভাজবো, যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপরে সাবধানে উল্টে নেব, কারণ পাবদা মাছ নরম হয় তো, উল্টানোর সময় ভেঙে যেতে পারে। তো সেই জন্য সাবধানে মাছগুলো কিন্তু উল্টাতে হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর বাকি যে দু পিস মাছ আছে সেইগুলো একইভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি রেসিপিটা করব পাবদা মাছের কালিয়ার। ফোড়নে দিয়ে দিলাম একটি তেজপাতা মাঝখান থেকে কেটে দু পিস করে, আর হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে এতে আমি একটা পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা আর চার ভাগের এক ভাগ চামচের রসুন বাটা, কাঁচা মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন এই মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি এতে দিয়ে দেব দুটো টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, বেশ একটু টক ঝাল মিষ্টি খেতে হবে, তো টমেটোর পরিমাণটা বেশি দিলে কালিয়াটা খেতে ভালো লাগবে। টমেটোটা দিয়ে নেড়েচেড়ে একটু লবণ দিচ্ছি যাতে টমেটোগুলো ভালোভাবে গলে যায়। আর টমেটোটা গলে গেলে তরকারির কালারটাও ভালো আসে আর টেস্টটাও কিন্তু ভালো আসে।
টমেটোটা গলে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। আর এইদিকে একটা মশলা রেডি করেছি, একটু কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ হলুদ, জল দিয়ে মশলাটা গুলিয়ে রেখেছিলাম। এবার এই গুলানো মশলাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সময় নিয়ে কষাতে হবে। যখন তেল ছেড়ে যাবে কয়েক দানা চিনি দিলাম। যেহেতু টমেটোর পরিমাণটা বেশি দিয়েছি, সামান্য একটু চিনি দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি ওই ছোট বাটির এক বাটি মতো জল দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা পাবদা মাছগুলো ওই ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু আমি দিইনি, যেহেতু কালিয়া হবে বেশ একটু গা মাখা গা মাখা তৈরি হবে, তাই বেশি জলের কিন্তু প্রয়োজন নেই, যতটা জল প্রয়োজন ততটাই দিতে হবে। সব মাছগুলো একে একে দিয়ে দিলাম। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এক পিঠ সেদ্ধ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেব। আর বেশি সময় ধরে কিন্তু ফোটাবো না, কারণ পাবদা মাছ নরম, গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প ওই প্রথমে দু মিনিট, পরে দু মিনিট, মোটামুটি চার মিনিট মতো ফুটিয়েছিলাম। পাবদা মাছের কালিয়া রেসিপিটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করার আগে হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা দিলাম। তো গুঁড়ো গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যাতে সব মাছের মধ্যে ভালোভাবে মিশে যায়। তো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিলাম। তো পাবদা মাছের কালিয়া রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন খুব সুন্দর কালার এসছে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এবার অন্য একটি পাত্রে আমি এই পাবদা মাছের কালিয়াটা তুলে নিলাম। আজকে পাবদা মাছের কালিয়া রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। নমস্কার।